সুপ্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমরা আজ চলে এসেছি ইউনাইটেড ডেইরি ফার্মে। আশুলিয়া বড়বাড়ি ইউনাইটেড ডেইরি ফার্মটি অবস্থিত। দেখতে পাচ্ছেন সুবিশাল একটি ফার্ম, প্রায় ৭০ থেকে ৭২টি গাভী রয়েছে এখানে। প্রতিটি গাভী দুধ দিয়ে থাকে। আমি যদি একটু দেখাই দিক দিয়ে, প্রায় ১০০০ লিটারের মতো দুধ উৎপন্ন হয়ে থাকে। প্রতিনিয়ত এখানে বাড়ছে গাভীর সংখ্যা এবং দুধের সংখ্যাও বাড়ছে। এক একটি গাভী প্রায় ৪০ লিটার পর্যন্ত দুধ দিয়ে থাকে এমনও গাভী রয়েছে এখানে। 100% ফ্রিজিয়ান গাভী রয়েছে।
লক্ষ্মী সোনামণি, হাই রে পানি নাই। আচ্ছা
আপনারা যে আসেন গরুর কাছে, বুঝছেন, গরুগুলো আপনারা চিনে তো, মানে বুঝে, লড়াচড়া করবে না?
জি হ্যাঁ, না না না,
না, আমি একটু একটু দেখাই। এই যে রকটা দেখা যায়, সরি, এই রকটা, এগুলো কি দুধের রক?
জি জি, এটা দুধের রক।
একটু বন্ধুগণ দেখুন, আমি দেখাই। এই দেখতে পাচ্ছেন, এটা হলো দুধের রক। এই রকগুলোতে দুধ আসবে না?
জি জি জি, এটা দুধের রক।
দুধের রক, মাশাআল্লাহ। এইগুলোতে দুধ নামে নাকি?
জি জি, এটা প্রথম দিছে, মানে প্রথম বাচ্চা দিছে তো ঘরের বকনা, 24টা 25টা 26টা হয়েছে, একটু কমে গেছে, 14-15টা আছে।
এটা কয় লিটার দেয়? তাই 26টা দেয় না? আচ্ছা, মাশাআল্লাহ। আমি যদি এদিক দিয়েও দেখাই, দেখুন যারা এই যে দুধগুলো কীভাবে আসে, মাশাআল্লাহ। আমি আস্তে আস্তে যাই, কারণ গরু অনেক নাড়াচাড়া করে। এই যে রকগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো হলো দুধের রক, তাই না? এগুলো দুধ নামে না? নিচ থেকে দেখুন, ভালো করে দেখাতে পারলাম কিনা জানি না, কারণ সূর্যের আলো কারণে দেখা যায় না। প্রত্যেকটা গরু এরকম। এই যে এখানেও দেখা যায়, এই যে ওলানের পাশে এই যে ফুলে ফুলে রয়েছে রকগুলো, এগুলো দুধের রক। হ্যাঁ, এগুলো পাইপের মতো না?
জি জি।
আচ্ছা, শুনতে পেলেন হলস্টাইন ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য, প্রত্যেকটা গরুরই এরকম। এই দেখতে পাচ্ছেন, এই যে রকগুলো দেখা যায়, এই যে লাইন, আমি তো রক বলতেছি, এগুলো পাইপের মতো, এগুলো দুধের ওলান বিশিষ্ট। এদিক দিয়ে এসে তারপর দিক দিয়ে দুধগুলো আসে, আস্তে আস্তে নেমে পড়ে, কমে যায়। দুধ কয়বার দোয়ান?
সকাল থেকে চারবার।
চারবার দোয়ান না? মাশাআল্লাহ। এক একবার কয় লিটার করে দেয় একটা গরু?
8টা, 6টা, 7টা, 5টা,
এরকম করে দেয়। অন্তত সকালে কয় লিটার দিতে দেয়?
15টা, 10টা, 8টা,
এরকম দেয়। এরপরে স্টেপ বাই স্টেপ মানে মানে দুধ নেন নাকি?
কতটা 40, 42, 20, 25, 30, 13, 14, 50।
এরকম 50ও আসে এক একটা থেকে।
হ্যাঁ।
মাশাআল্লাহ। এই যে এখানে একটা গরু দেখতে পাচ্ছি আমরা, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
দেখতে পাচ্ছেন কত সুন্দর করে দুধ দোয়াচ্ছে সিরিয়াল সিরিয়াল ভাবে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কয় লিটার দেয়?
দুধ 20টা 25টা হয়েছে।
20টা 25টা দেয়, মাশাআল্লাহ। দেখুন আমি যদি দেখাই দিই একটু গরুটা, এটা 40 লিটারের মতো দুধ দিয়ে থাকে।